চীন থেকে বন্ধুদের সাথে বাংলাদেশে ঘুরতে আসেন চেংনাং নামের এক যুবক। ঘুরতে এসে অন্তরা খাতুনের সাথে পরিচয় হয় তার। অন্তরার সাথে পরিচয় হওয়ার পরে বাংলাদেশ থেকে আর ফেরেননি চেংনাং। পরিবারের সম্মতি নিয়ে ইসলাম ধর্মগ্রহণ করে এক সন্তানের জননী অন্তরাকে বিয়েও করেন তিনি। বর্তমানে তারা সিরাজগঞ্জের কাজীপুর পৌর এলাকার বিয়ারা গ্রামে অন্তরাদের নিজ বাড়িতে অবস্থান করছে। ভিসা প্রসেসিং শেষে স্বামী স্ত্রী চলে যাবেন চীনের হুনান শহরে। বিষয়টি নিয়ে অন্তরাদের বাড়িতে দূর দূরান্তের মানুষ এসে বিদেশি জামাইকে দেখতে ভিড় জমাচ্ছেন। এ বিষয়ে অন্তরা খাতুন বলেন, গাজীপুরের কোনাবাড়ি এলাকার একটি পোশাক কারখানায় কাজ করা অবস্থায় চীন থেকে কিছু বিদেশি বায়ারের সাথে চেংনাং কারখানায় ঘুরতে আসে। তখন অন্তরাকে দেখে ভালো লেগে যায় তার। তিন মাস প্রেমের সম্পর্কের পর পরিবারের সম্মতি নিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে অন্তরাকে বিয়ে করেন চেংনাং। তিনি আরও জানান, গত পাঁচ মাস আগে অন্তরার সাথে তার আগের স্বামীর ডিভোর্স হয় এবং নয় বছর বয়সে একটি মেয়েও রয়েছে অন্তরার। তবে এসব বিষয় খুব সহজভাবে মেনে নিয়েছে চেংনাং। ইসলাম ধর্ম গ্রহণ করে চলতি বছরের সেপ্টেম্বরের বাইশ তারিখে বিয়ে করেছেন অন্তরাকে। এ বিষয়ে চীনের হুনান শহরের যুবক চেংনাং বলেন, অন্তরাকে প্রথম দেখে আমার ভীষণ ভালো লেগে যায়। পরে তার সাথে আমি যোগাযোগের মাধ্যম খুঁজতে থাকি। এক পর্যায়ে অন্তরার ফেসবুক আইডি সংগ্রহ করে তাকে মেসেজ পাঠাই। সেই থেকে আমাদের সম্পর্কে শুরু। অন্তরার অতীতে কি হয়েছে না হয়েছে সেটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। ভিসার কাজ শেষে অন্তরাকে নিয়ে চীনে চলে যাব।
কোরবানি ঈদের এক মাস প্রথমে আর কি দেখা হয় একটা কাজের সূত্রে আর কি। আমি গার্মেন্টসে আগে জব করতাম, তো রোজার ঈদের পর অসুস্থ হওয়ার কারণে জবটা ছেড়ে দিই। তো তখন আর কি জব ছাড়ার পরও আর কি আমার বসেরা আর কি আমাকে অনেক বিশ্বাস করতো। তো অফিসে আরও চায়না কিছু লোক ছিল, তাদের সাথে উনি আসছিল মেবি কোনো একটা কাজের জন্য। তো আমাকে বলে যে রেস্টুরেন্টে যেতে হবে, রেস্টুরেন্টে একটু কথাবার্তা বলতে হবে। তো আমি রেস্টুরেন্টে যাই ওনাদের সাথে কাজের সূত্রে কথা বলার জন্য। তো এখানে যাওয়ার পর উনিও আসছিল বন্ধুদের সাথে। তো তখন আর কি কথাবার্তার পর আর কি ওনার আমাকে দেখে ভালো লাগে। ভালো লাগার এক পর্যায়ে আর কি উনি জানায় যে আমাকে ভালো লাগছে বা বিয়ে করতে চায়। তো তখন আর কি বলার পরে আমি আর কি বলি যে আমি তো বিবাহিত, বা উনি সবকিছু শুনে যে বিবাহিত আমি। জানার পর বলে যে সমস্যা নাই, যেহেতু ডিভোর্স, যেহেতু সেপারেশন, তাহলে তো সমস্যা নেই। তো মানে এই ডিভোর্সের বিষয়টা হচ্ছে ঈদের পরে আর কি। তো ঈদের আগে আমার সাথে ওনার সাথে ওইরকম কোনো কন্ট্যাক্ট ছিল না, শুধু কাজের সূত্রেই দেখা হয়েছিল একবার না দুবার, এইটুকুই। তো তারপর হচ্ছে যখন উনি আমাকে বিয়ের প্রস্তাব দেয় ঈদের পর, তখন আর কি আমি ওনাকে বলি যে আমি তো এরকম বিবাহিত ছিলাম, ডিভোর্স, আমার একটা মেয়ে আছে। তো উনি বলে এটাতে কোনো প্রবলেম নাই, যদি তোমার কোনো প্রবলেম না থাকে আমি তোমাকে বিয়ে করে দেশে নিয়ে যেতে চাই। তো এই বিষয়টা নিয়ে আমিও আর কি দু এক মাস একটু চিন্তা ভাবনা করি যে আসলে কেমন কি, বা ওনাকে একটু বোঝার চেষ্টা করি যে আসলে উনি কি টাইপের চাইতেছেন, আমি কেমন ম্যাচ করে কি না। তো তারপরে আমার যখন দেখি যে না ভালো লাগতেছে বা আসলে মিলেমিশে চলা যায়, তখন আর কি আমি বাড়িতে আমার মা বাবাকে এই বিষয়টা জানাই যে এরকম একটা বিষয় আর কি, আমি তো বাহিরে চলে যাব, পাসপোর্ট করছি, আমি তো অন্য কোনো দেশে কাজের জন্য হলেও চলে যাব। তো আমার ওই ছেলেটার সাথে আর কি ভালো লাগছে বা কথাবার্তা বলছি, বিয়ে করতে চাই, তোমরা যদি সম্মতি দাও তাহলে আমরা বিয়ে করব।
তো আব্বু আম্মু তখন আর কি তারাও একটু চিন্তা ভাবনা করে যেহেতু ভিনদেশি মানুষ, তারপরে চায়নার ওদের তো কালচার পুরাটাই আর কি আলাদা, খাবার দাবার কথাবার্তা সবকিছু। তারপর দেখে যে বাবা মাও দেখে যে না আসলে ওরকম না, ঢাকাতে আমার বাবা মাকে বা আমার মেয়েকে নিয়ে যায় দেখায় যে আমার ফ্যামিলি কেমন দেখো। দেখার পরে আর কি উনি সবকিছু মিলাই করে বা আমার মারও ভালো লাগে ওর সাথে চলাফেরা করে দেখে। তারপর হচ্ছে পরিবারের সবাই আর কি সিদ্ধান্ত নেয় যে আমাদের বিয়ে দিবে। দেওয়ার পর হচ্ছে আহ সেপ্টেম্বর মাসের বাইশ তারিখে আমাদের আর কি গাজীপুরে ওইখানে কোর্টে থেকে আর কি বিয়ে হয়।
ফুপুর সাথে এই চায়না থেকে একটা ছেলে আসছে, এর নাম হচ্ছে চেন্নাং। এর সাথে বিয়ে হয়েছে। চায়না থেকে এসেছে প্রেমের টানে, এই দেশে চলে এসেছে। তার এই দেশের পরিবেশ অনেক ভালো লাগতেছে, আর এখানকার মানুষজনকে অনেক ভালো লাগতেছে। তার দূর দূরান্ত থেকে সবাই আসতেছে, সবার তাকে পছন্দ হয়েছে, কথা কথা বলছে তার সাথে। সে ইংলিশ মোটামুটি বোঝে, কিন্তু বেশি বোঝে না, ইংলিশে বেশি কথা বলতে পারে না, চায়না ভাষায় আর কি বোঝে। কিন্তু চায়না ভাষায় বাংলা ভাষা চায়নাতে এই ট্রান্সলেট করে দিলে সে বোঝে, বলতে পারে। সে অনেক খুশি।
না, এটা ভালোই লাগতেছে। একটা যেহেতু ভিনদেশি একটা ছেলে এসে আমাদের এলাকায় প্রথম, এটা খুব গর্বের বিষয়।